আবার ফিরে এলাম Sutapa Educare ইউটিউব চ্যানেলে। আজ সিবিসিএস এর আরেকটি গল্প সুবোধ ঘোষের ফসিল নিয়ে আলোচনা করব। চল্লিশের দশকে রবীন্দ্রনাথের মৃত্যুর কিছু আগে থেকেই বাংলা সাহিত্যের পরিবর্তনের ছোঁয়া স্পষ্ট হয়ে আসছিল। উনিশশো চল্লিশ একচল্লিশ সালে একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন হিংস্র নখের আঘাতে বিশ্ব মানবতাকে ক্ষতবিক্ষত করে তুলেছে, অন্যদিকে তখন রোগে রোগ রোগশয্যায় শায়িত রবীন্দ্র প্রতিভা প্রায় অস্তাচলগামী। এই সময় বাংলা সাহিত্যের প্রায় সমস্ত ধারাতেই পরিবর্তন অনিবার্য হয়ে উঠল। পুরনো মূল্যবোধের পতন, প্রাচীন চিন্তা চেতনার ওপর অবিশ্বাস থেকেই একালে সাহিত্যিকরা নতুন করে বিশ্লেষণের তাগিদ অনুভব করলেন। ফলত অভিনব বিষয়বস্তু, প্রকাশভঙ্গি নিয়ে বাংলা সাহিত্যে নব আধুনিকতার সূচনা হলো। সুবোধ ঘোষ সেই আধুনিকতার বাণীবাহক। উনিশশো চল্লিশে লেখা প্রথম দুটি গল্প অযান্ত্রিক ও ফসিল বাংলা ছোট গল্পে সুবোধ ঘোষের স্বতন্ত্র স্থানটিকে নির্দিষ্ট করে দিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের চরম আঘাত বাংলার সমাজ ও বাংলা বাঙালির সামাজিক অবস্থানের যে পালাবদল সূচিত হয়েছিল, ফসিল গল্পটি সেই পালাবদলের পটভূমিকায় রচিত। শোষণজীবী সামন্ততন্ত্র ও অমানবিক ধনতন্ত্রের যুগপৎ নির্মমতা, তাদের অশুভ আঁতাত ও মিলিত চক্রান্ত, শ্রেণীদ্বন্দ্বের চরম সংকট, মধ্যবিত্তের বিবেকহীন আপোষকামিতা, সর্বোপরি শোষণের জাঁতাকলে পিষ্ট কৃষিজীবী ও শ্রমজীবীর জনগোষ্ঠীর নির্মম পরিণতি হল ফসিল গল্পের বিষয়বস্তু। এসব আশ্চর্য কুশলতায় চিত্রিত হয়েছে। ফসিল গল্পের কাহিনী বেশি দীর্ঘ না হলেও এ গল্পের থিম কিন্তু অত্যন্ত জটিল। সামন্ততন্ত্রের অবসান ও ধনতন্ত্রের সমৃদ্ধির এক সংকটময় মুহূর্তকে এ গল্পের প্রেক্ষাপটে স্থাপন করা হয়েছে। ফসিল গল্পে দেখানো হয়েছে অবক্ষয়িত সামন্ততন্ত্রের রূপ। নেটিভ স্টেট অঞ্জনগড়কে কাহিনীর স্থানরূপে উপস্থাপিত করে সামন্ত রাজাদের অবক্ষয় ও শোষণকে গল্পকার রূপ দিয়েছেন। পাশাপাশি সদ্য গড়ে ওঠা ধনতান্ত্রিক শাসনের নির্মমতাও গল্পের প্রতিপাদ্য হয়ে উঠেছে। এই দুই বিশাল প্রতিপক্ষকে ছোট গল্পের সংক্ষিপ্ত পরিসরে স্থাপন করে গল্পকার আদ্যন্ত ব্যঙ্গাত্মক দৃষ্টিকোণ থেকে গল্পটি বলেছেন। যেমন অবক্ষয়িত দাপটহীন সামন্ততন্ত্রের সম্বন্ধে লেখকের ভাষ্যে পাই, বারো পুরুষ আগে এ রাজ্যে বিশুদ্ধ শাস্ত্রীয় প্রথায় অপরাধীকে শুলে চড়ানো হতো, এখন সেটা আর সম্ভব নয়। তার বদলে অপরাধীকে শুধু উলঙ্গ করে দিয়ে মৌমাছি লেলিয়ে দেওয়া হতো।
কিংবা রাজপ্রাসাদ সম্পর্কে লেখকের বর্ণনায় কেল্লার ফটকে বুনো হাতির জীর্ণ কঙ্কালের মতো দুটো মরচে পড়া কামান, তার নলের ভেতর পায়রার দল স্বচ্ছন্দে ডিম পাড়ে, তার ছায়ায় বসে ক্লান্ত কুকুরেরা ঝিমোয়। ধনতান্ত্রিক শোষণের নির্মমতাও লেখকের তির্যক ব্যঙ্গের হাত থেকে রেহাই পায়নি। শ্রমিক শোষণে হৃদয়হীনকে তুলে ধরে চিরকালের শ্রমিক দুলাল মাহাতোর অবসর জীবন প্রসঙ্গে লেখকের বর্ণনায় পাই, দীর্ঘদিন চিনিকলে কাজ করে মাহাতো গ্রামে ফিরছে, কিন্তু বাঁচার রসদ হিসেবে তার অবশিষ্ট আছে নগদ সাতটা টাকা আর বুক ভরা হাঁপানি। ফসিল গল্পে সামন্ততন্ত্র ও ধনতন্ত্রের বিরোধ উপস্থাপিত করেই গল্পকার যবনিকা টানেননি। উৎপাদনের উপাদান হিসেবে শ্রমিক শ্রেণীর শ্রমকে যেন তেন প্রকারেণ কবজা করার অকুণ্ঠ প্রয়াস যে অন্য দুই আপাত যুযুধান শ্রেণীর মূল চাহিদা, সেটা সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। সমাজ ইতিহাসের এই ব্যাখ্যা সম্পূর্ণতই মার্ক্সীয় দৃষ্টিসম্মত। গল্পের সূচনায় আছে অবক্ষয়িত সামন্ততন্ত্রের রূপ। পরবর্তী পর্যায়ে সামন্ততন্ত্রের অবক্ষয়ের সুযোগে ধনতন্ত্রের আগ্রাসনের বিষয়টিও যথাযথ রূপে প্রকাশ পেয়েছে। ফলত উভয়ের সংঘাত অনিবার্য হয়ে উঠেছে এবং গল্পকার সেই সংঘাতের পটভূমিতেই এই গল্পটি রচনা করেছেন সুকৌশলে। আকস্মিক দুটি ঘটনা এই উভয় শাসক ও শোষককে একই মানদণ্ডে স্থাপন করে দিয়েছে। লেখক দেখিয়েছেন নিজস্ব স্বার্থ রক্ষার তাগিদে শোষক শ্রেণীর মধ্যে কোনো ভিন্নতা থাকে না, নির্মমতাই তখন একমাত্র উপজীব্য বিষয়। যে নির্মমতার অগ্নিদাহে দগ্ধ হয়ে গেছে হতভাগ্য কুর্মী সমাজ। চোদ্দ নম্বর পিটের আকস্মিক খনি দুর্ঘটনায় মাইনিং সিন্ডিকেটের গাফিলতির প্রমাণ করার জন্য ধনতন্ত্রকে বিপর্যস্ত করতে যখন সামন্তপ্রভু অঞ্জনগড়ের মহারাজা উদ্গ্রীব হয়ে উঠেছেন, সেই সময় তিনি খবর পেয়েছেন ঘোড়ানিমের জঙ্গলে লকড়ির কাটতে গিয়ে তারই ফৌজদারিদের গুলিতে নিহত হয়েছে বেশ কয়েকজন প্রজা। এই নরহত্যার কলঙ্ক চাপা দিতেই সিন্ডিকেট ও মহারাজারা বসে গেছেন এক টেবিলে। হতভাগ্য লাশগুলি ও গল্পের বলিষ্ঠ প্রতিবাদী চরিত্র দুলাল মাহাতোর লাশটিকেও খনির গর্ভেই ফেলে দেওয়া হয়েছে। আর দামি পানীয়ের পাত্রে ঠোঁট রেখে শাসক মহারাজ ও বণিক গিবসন বলছে, অনেক ক্লামজি ঝঞ্ঝাট থেকে বাঁচা গেল, আমাদের ভাগ্য বলতে হবে।
ফলত শোষক আর শাসিতের লড়াইয়ে মানুষের যে পরাভব এ গল্পে খণ্ডচিত্ররূপে আভাসিত হয়েছে। এটি ছিল অন্তহীন চিরন্তনতায় ব্যাপ্ত। ভবিষ্যতের সমাজ বদলে গেলেও শাসকের শোষণের যে কোনো সমাপ্তি নেই, এই মর্মসত্যটা গল্পের অন্তিমে পরিস্ফুট করেছেন মুখার্জির ছলছল চোখ আর দূরগামী ভাবনা। মুখার্জির ভবিষ্যৎ চিন্তা ও নামকরণের মধ্য দিয়ে লেখক এই গল্পের সঞ্চারিত করেছেন মানব সভ্যতার লক্ষ বছরের বিস্তৃতি ও ফসিলের নিরক্ত সাদা রঙের গভীর নিহিত রক্তাক্ত তাৎপর্য।